নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব সুপারস্টার ইন্ডিয়া। আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটাকে ফলো করছো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আপনার যদি নিত্য নতুন কাজের আপডেট আপনি যদি পেতে চান প্রথম, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, নোটিফিকেশানটাকে অল করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, আর অবশ্যই আমার শেষের দিকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই আপনারা কল করবেন। যদি আপনারা কাজ করতে চান জয়েনিং করে, তাহলেই কিন্তু ফোন করবেন। আর ফোন করার টাইমিংসটা রয়েছে যেটা সকাল 7টা থেকে আপনার দুপুর 2টোর মধ্যে কল করবেন এবং সন্ধ্যে 7টা থেকে 9টা এই টাইমের মধ্যে কল করবেন। এবং আমাদের কোনো কিন্তু অফিস নেই, আমাদের ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হয়। ডাইরেক্ট যদি কোম্পানিতে জয়েনিং করে স্পট জয়েনিং করতে চান তাহলেই কিন্তু যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখানে বেশ কয়েকটা কাজের আপডেট রয়েছে, অবশ্য 3-4টা কাজের আপডেট রয়েছে। তো 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, 10 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে এবং 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো অবশ্যই আমি পরপর পরপর সেগুলো বলবো একটা একটা করে, বেশি সময়ও নেব না। তো অবশ্যই স্কিপ না করে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি, যেটা শ্রীরামপুর শেওড়াফুলি। এই শেওড়াফুলি লোকেশানে কিন্তু কাজটা হবে তোমাদের, যেটা হুগলি জেলার অন্তর্গত শেওড়াফুলি লোকেশানে। শেওড়াফুলি থেকে আপনার 15-20 মিনিট অটোতে করে যেতে হবে, এই লোকেশানে কাজটা হবে। এটা প্রিয়া গোল্ড বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে। প্রিয়া গোল্ড বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে। প্যাকিং ডিপার্টমেন্টে কাজ থাকবে, হালকা কাজ, কোনো অসুবিধা নেই। বয়স এখানে 18 থেকে 50-এর মধ্যে হলে তোমরা করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা বা এখানে কোনো পড়াশোনা লাগছে না। এখানে তোমাদের থাকার জন্য রুম সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবে, কোম্পানির তরফ থেকে রুমটা রয়েছে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে প্রথম থেকে পয়সা দিয়ে খেতে হবে না, ওখানে তোমরা খেতে পারবে এবং তোমাদের পেমেন্ট থেকে কিন্তু ক্যান্টিনের পয়সাটা কেটে নেবে। পেমেন্ট কিন্তু প্রত্যেক 15 দিন অন্তর তোমরা পেমেন্ট পেয়ে যাবে, অর্থাৎ 2 সপ্তাহ হলে পেমেন্ট পেয়ে যাবে, আবার 2 সপ্তাহ হলে পেমেন্ট পেয়ে যাবে। প্রত্যেক 15 দিন অন্তর কিন্তু এখানে পেমেন্ট রয়েছে। এবার পেমেন্টটা যেটা রয়েছে আমি বলে দিই, এখানে 12 ঘন্টা ডিউটি থাকবে। 12 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা, সন্ধ্যা 8টা থেকে সকাল 8টা, অর্থাৎ ডে নাইট দুটো শিফটে কাজ হবে। এর মধ্যে খাওয়া দাওয়া রেস্ট সমস্ত কিছু রয়েছে। এই 12 ঘন্টা ডিউটিতে তোমাদের প্রথমত যখন নতুন ঢুকবে স্যালারিটা দেবে 420 টাকা, তারপরে কিছুদিন পর থেকে কাজ শিখে গেলে 430 টাকা, তারপরে 6 মাস পর থেকে অবশ্যই স্যালারি বেড়ে 620 টাকা করে রেট হয়ে যাবে। এইভাবে সিস্টেম রয়েছে, প্রত্যেক 15 দিন অন্তর পেমেন্ট হয়ে যাবে। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, পরে অ্যাকাউন্ট করিয়ে নেবেন, আপনারা হাতে হাতে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। এখানে পিএবিএসআই ফেসিলিটি রয়েছে, বোনাস ফেসিলিটি রয়েছে। পিএবিএসআই আলাদা করে তোমরা পাবে, আমি যে পয়সাটা বললাম এটা কিন্তু তোমরা ইন হ্যান্ড পাবে। পিএবিএসআইয়ের জন্য আলাদা করে তোমরা কিন্তু পয়সা পাবে, সেটা এক মাস পর থেকে পিএবিএসআই কিন্তু চালু হয়ে যাবে। তো সমস্ত রকম ফেসিলিটি রয়েছে, সরকারি সুযোগ সুবিধা। তো অবশ্যই তোমরা যারা কাজ করবে শেওড়াফুলি লোকেশানে আগামীকাল 1টা থেকে 2টোর মধ্যে, 1টা থেকে 2টোর মধ্যে চলে আসতে হবে শেওড়াফুলি স্টেশনে। এসে আমাকে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। তার জন্য একটা সামান্য আমাদের পারিশ্রমিক থাকে 800 টাকা, 800 রুপিজ। তো যারা জয়েনিং করবেন জেনুইন তারাই ফোন করবেন। আর অবশ্যই বেরোনোর আগে সকাল থেকে একবার ফোন করে নেবেন আপনি যে আসছেন কাজে, ঠিক আছে? কেন কি এখানে এসে আপনি 3টের সময় এলেন, তখন ফোন করলে হবে না। আমার 2টোর আগে এসে আমাকে ফোন করতে হবে, না হলে অবশ্যই সকালে বেরোনোর আগে আমাকে ফোন করে বলে দিতে হবে। তো এটা একটা কাজের আপডেট গেল, 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো এরপরে যেটা 8 ঘন্টাটা বলে নিচ্ছি, তারপরে 10 ঘন্টার কাজের আপডেটটা বলে দিচ্ছি। এবারে যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে মূলত লোকেশান রয়েছে খড়গপুর। খড়গপুরের আগের স্টপেজ জগপুর লোকেশানে তোমাদের কাজটা হবে, যেটা খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল যে হাওড়া টু খড়গপুর যাচ্ছে, সেখানে ওই তার আগের স্টপেজ খড়গপুরের জগপুর স্টেশনে কিন্তু ওখান থেকে সামান্য কিছুটা দূরত্বে 20-25 মিনিট আধা ঘন্টা দূরত্বেই কোম্পানি রয়েছে। এটা মূলত একটা লোহার পাইপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি। লোহার পাইপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে নেওয়া হবে। এখানে তোমরা যে কাজটা করতে হবে হেল্পার পোস্টে, যে পাইপ সরানো বা ধরে এ করা এগুলো নয়, ভারী কাজ নয়। জাস্ট মেশিন যারা অপারেটিং করছে, মেশিন ম্যান, তাদের সঙ্গে অপারেটিং হিসাবে তোমাদের হেল্পার পোস্টে কাজটা করতে হবে। কিছুদিনের মধ্যে তোমরাও অপারেটিং করতে পারবে সেই সব মেশিনপত্র। এই সমস্ত কাজ কিন্তু ওখানে রয়েছে। ওখানেও বয়স লাগছে 18 থেকে 50, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আর এখানে তোমাদের ডিউটি টাইম যেটা রয়েছে 8টা টু 8টা, এইভাবে কিন্তু ডিউটি নয়, এখানে 6টা থেকে ডিউটি হবে। 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে 6টা, অর্থাৎ প্রত্যেক 8 ঘন্টা করে শিফট, একটা একটা শিফট থাকবে। তারপরে তোমরা যদি 8 ঘন্টা ডিউটির পরে চাইলে তোমরা 12 ঘন্টা ডিউটি করতে পারো, চাইলে 8 ঘন্টার জায়গায় 8 ঘন্টা করে আবার 8 ঘন্টা 16 ঘন্টাও ডিউটি করতে পারো। তো এখানে স্যালারি স্ট্রাকচারটা যেটা রয়েছে, স্যালারিটা রয়েছে 4 ঘন্টাতে তোমরা 400 টাকা করে পাবে। সবই নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। 400 টাকা পাবে, 12 ঘন্টা করলে 600 টাকা, আর যদি তোমরা 16 ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে 800 টাকা। এই যে স্যালারিটা, এটা কিন্তু মাসের 1 থেকে 15 তারিখ, 16-17 তারিখের দিকেই কিন্তু পাবে মাসের। এর আগে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু 1000 টাকা করে তোমরা কিন্তু অ্যাডভান্স পেয়ে যাবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আর ওখানে থাকার জন্য যারা দূর থেকে এসে কাজ করবে, থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, অর্থাৎ ফ্রি অফ কস্ট রুমটা। আর খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে তোমরা খেতে পারবে।
খাওয়ার পয়সাটা পেমেন্ট থেকে কেটে নেবে, ওটা প্রথম থেকে তোমাদের কোনো পয়সা দিতে হবে না। খাওয়ার পয়সাটা কিন্তু অবশ্যই তোমাদের স্যালারি থেকে কেটে তারপরেই তোমাদের পেমেন্ট হবে। এখানেও পিএবিএসআই রয়েছে, 1-2 মাস পর থেকে পিএবিএসআই চালু হয়ে যাবে, 1 মাস পর থেকে। তো যারা আসবেন তারা কিন্তু অবশ্যই ডকুমেন্টস আনবেন, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে, আর আমাদের একটা সামান্য পারিশ্রমিক থাকে 800 টাকা, 800 রুপিস। এটা নিয়ে অবশ্যই জকপুর লোকেশানে চলে আসতে হবে 1টা থেকে 2টোর মধ্যে। 1টা থেকে 2টোর মধ্যে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই তোমরা বেডিং এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে চলে আসবে। আর এটাতে যদি কারো দেরি হয় সেক্ষেত্রে 2:30 কিংবা 3টে বাজে, সেক্ষেত্রে আমাকে ফোন করে নিতে হবে। 12টার আগেই আমাকে ফোন করে জানিয়ে দিতে হবে আমি হয়তো দূরে আছি, আমি যাচ্ছি, তো জয়েনিংটা তখন 100% কিন্তু করিয়ে দিতে পারবো। তো এই লোকেশানে অবশ্যই আপনারা জয়েনিংটা করতে পারবেন। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে মূলত একটা খাদিমস কোম্পানিতে তোমাদের কাজটা হবে, ঠিক আছে। তো খাদিমসের স্যান্ডেলগুলো এখানে তৈরি হয়, খাদিমসের স্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, প্রোডাকশান হচ্ছে, প্যাকিং হচ্ছে, ঠিক আছে। এখানে প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজ করলে 484 টাকা করে রোজ পাবে, আর যদি প্যাকিং ডিপার্টমেন্টে কাজ করো তাহলে 435 টাকা করে রেট পাবে। এখানে এই সিস্টেম রয়েছে। তোমরা এখানে বয়স 18 থেকে 50-এর মধ্যে হতে হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছু কিন্তু লাগছে না এখানে। এরপরে এটাতে কিন্তু ডে নাইট দুটো শিফটে কাজ হয়, 8টা থেকে 8টা, আবার সন্ধ্যা 8টা থেকে সকাল 8টা, ডে নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এখানে প্রত্যেক রবিবার কিন্তু ছুটি থাকে, প্রত্যেক রবিবার ছুটি থাকবে। কেউ যদি রবিবারে ডিউটি করো সেক্ষেত্রে কিন্তু ওই দিন 600 টাকা করে পাবে রোজ, বলতে ওটা এক্সট্রা রবিবারের জন্য আপনাদেরকে পয়সাটা দেওয়া হয় যদি রবিবারে ডিউটি করো। এখানে প্রথম থেকে পিএ বিএসআই সমস্ত ফেসিলিটি পাবে, ন্যাশনাল হলিডে, তারপরে বোনাস, তারপরে আপনার বাড়ির সবার মেডিক্লেম, সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা কিন্তু এটাতে রয়েছে। এটা প্রথম থেকেই স্টার্টিং পিএ বিএসআই, এটা এক মাস পর থেকে নয়। তার জন্য অবশ্যই কিন্তু আপনার আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো, এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই কিন্তু মাস্ট লাগছে এটাতে। আর এটাতে তোমাদের আর একটা ফেসিলিটি রয়েছে কি না, এটাতে যদি তোমরা প্যাকিং ডিপার্টমেন্টে কাজ করো তাহলে সেক্ষেত্রে তোমরা চাইলেও অনেক সময় 8 ঘন্টা 10 ঘন্টাও ডিউটি করতে পারো, চাইলে 8 ঘন্টাও ডিউটি করতে পারবে, সেই অনুযায়ী পয়সা পাবে। এখানে পেমেন্ট সিস্টেম রয়েছে, 20 তারিখ হলে কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবেন, আর মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই পেমেন্ট হয়ে যাবে। আর অবশ্যই এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, পয়সা লাগছে না। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, 25 টাকা করে মিল চার্জ। এই 25 টাকা করে মিলটা তোমাদের পেমেন্ট থেকে কেটে নেবে, প্রথম থেকে পয়সা দিয়ে খেতে হবে না। কিন্তু প্রথমে তোমরা যদি জয়েনিং করো সেক্ষেত্রে কিন্তু ক্যান্টিনে 500 টাকা কিন্তু জমা করতে হবে। এইটা কিন্তু এখানকার সিস্টেম রুলস রয়েছে। তো এটাতে যারা জয়েনিং করবে আগামীকাল ধুলাগড় লোকেশানে এই কাজটা রয়েছে। তো ধুলাগড়ে তোমাদের চলে আসতে হবে, ধুলাগড় বাস স্ট্যান্ডে আগামীকাল 11টা থেকে 2টোর মধ্যে, 11টা থেকে 2টোর মধ্যে অবশ্যই চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ডে। অবশ্যই যারা আসবেন সকাল থেকে ফোন করে নেবেন আমরা যাচ্ছি বলে। তো সকাল থেকে ফোন করে যদি বেরিয়ে আসো তাহলে 100% কিন্তু জয়েনিং হয়ে যাবে। আর পারিশ্রমিক তো থাকছে 800 টাকা, সেটা তো বলেই দিয়েছি প্রত্যেকটা ভিডিওতে। তো সেই জন্য অবশ্যই সব কিছু জেনে বুঝে যদি জয়েনিং করে কাজ করতে চান তাহলেই কিন্তু ফোন করবেন, নাহলে অযথা ফোন করার দরকার নেই। ফোন করার টাইমিংস তো আমি বলেই দিয়েছি, আর সেই অনুযায়ী অবশ্যই যদি কাজ করবেন জয়েনিং করে তখনই ফোন করুন। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।